নমস্কার বন্ধুরা, সামান্য এক বাটি ছোলার ডাল ভিজিয়ে যে এত চমৎকার সব খাবার তৈরি করা যায় তোমরা না দেখলে বিশ্বাসই করবে না। আমিষ দিনে লাগবে কি না জানি না, কিন্তু নিরামিষ দিনে এইটুকু বলতে পারি আর কোনো কিচ্ছু লাগবে না। এটা দিয়েই তোমরা কবজি ডুবিয়ে খাবার খেতে পারবে। এত মজার আর এত লোভনীয় এই খাবারগুলো খেতে লাগে। তো আমি আজকে দুটো রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব এক বাটি ছোলার ডাল ভিজিয়ে। তো তার জন্য এক বাটি ছোলার ডাল আমি আগের থেকে ভিজিয়ে রেখেছিলাম, একদম নরম হয়ে গেছে। এবার এটাকে ভালো করে ধুয়ে মিক্সি জারের মধ্যে দিয়ে দিলাম। দুটো কাঁচা লঙ্কা দিলাম, হালকা একটু ঝাল হবে, খেতে ভালো লাগবে। এক টুকরো আদা ছোট করে কেটে এর মধ্যে দিলাম, খুব সুন্দর একটা ফ্লেভার হবে, তাতেও কিন্তু খেতে ভালো লাগে। তো এইবার দেখো পেস্টটা এরকম শক্ত মানে একটু গাঢ় করে করবে। দেখো আমি কীরকম করে করেছি, তোমরা তো দেখলে বুঝতে পেরেছো। অল্প একটুখানি জল দিয়েছি, পেস্টটা তৈরি করেছি। পেস্টটা যে একদম মিহি হতে হবে সেরকম কোনো ব্যাপার নেই। তো পেস্টটা তৈরি হয়ে গেলে এদিকে আমি কিছু ফুলকপি, অল্প একটু ফুলকপি গ্রেট করে নিয়েছি। তোমরা এখানে প্রয়োজনে কিন্তু বাঁধাকপিও নিতে পারো ফুলকপিটা ভালো না লাগলে। তারপরে পেস্ট করা ছোলার ডালটা দিলাম, একটু লবণ দিলাম, যতটা লবণ লাগবে, কাঁচা লঙ্কা কুচি দিলাম, বেশ খানিকটা ধনে পাতা দিলাম, স্বাদের ব্যালেন্সের জন্য একটুখানি চিনি দিলাম, জিরের গুঁড়ো দিলাম, হলুদ দিলাম। এখানে আমি ধনের গুঁড়োর ব্যবহার করব না, তোমরা চাইলে করতে পারো। আমার কাছে বেশি মশলার খাবার ভালো লাগে না বলে আমি অল্প মশলায় খাবার তৈরি করি, তাতে খাবারের স্বাদটা আমার কাছে বেশি ভালো লাগে। তো দেখো ভালো করে মেখে নিয়েছি, মাখাটা হয়ে গেল। এবার আমি যেহেতু দুরকম করে করব, প্রথমে আমি ছোট করে করছি। দেখো ছোট করে এদিকে আমার গ্যাসটা অন করে তেল বসিয়ে দিয়েছি, তেলটাও কিন্তু মিডিয়াম হিটে গরম হয়ে গেছে। ছোট ছোট করে এগুলোকে দিয়ে দেবো, দিয়ে একটু সময় নিয়ে এগুলোকে ভালো করে, যেহেতু এখানে ফুলকপিটা আছে একটু সময় নিয়ে ভাজবে, ফুলকপিটা দেখবে সেদ্ধ হবে, খেতে ভালো লাগবে। একটু সময় নিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে করে রেখে এটাকে সুন্দর করে ব্রাউন কালার করে ক্রিস্পি করে ভেজে নিলেই কিন্তু খাবারটা রেডি হয়ে গেল। দেখো পরেরগুলোকেও আমি কয়েকটা এরকম ছোট ছোট করে দিলাম, দিয়ে একটু সময় নিয়ে এগুলোকে বেশ সুন্দর ক্রিস্পি করে ভেজে নেবো। এই খাবারগুলো যে কত মজার, শুধু মুখে খেতে তো বেশ ভালো লাগে, গরম ভাতের সাথেও ভালো লাগে, ডাল ভাতের সাথেও ভালো লাগে, আবার চায়ের সঙ্গেও খেতে কিন্তু ভীষণ মজার লাগে। আর এই খাবারগুলো ঘরে যখন তৈরি হয়, ভাজা হতে হতেই কিন্তু প্লেটটা খালি হয়ে যায়। যে নিজে মানে আমি নিজে ভেজে নিজের জন্যই কিন্তু প্রয়োজনে পরে আর থাকে না, এতটাই সুস্বাদু খেতে এই খাবারগুলো। তো সেটা তো আমরা সবাই জানি। তো দেখো বেশিরভাগটাই আমি ছোটো ছোটো করে করেছি, সেগুলো আমি এমনি খাওয়ার জন্য করেছি। তো ওইগুলো রেডি হয়ে গেল। আর মানে তিন ভাগের দু ভাগ করেছি, আর এক ভাগ যেটা ছিল সেটা বেশ আমি দেখো এরকম মুঠো করে আমি করে নিয়েছি। এই মুঠোগুলো কিন্তু দেখতে ভালো লাগে, খেতে বেশ ভালো লাগে। তো মুঠোগুলো একটু ব্রাউন কালার করে আমি ভাজতে ভাজতে এদিকে যে ছোটোগুলো করেছি সেগুলো দেখো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো কতটা মজা, বাইরেটা বেশ সুন্দর ক্রিস্পি হয় আর অনেকটা ভেতরটা নরম হয়, সফট হয়। তোমাদের হাতের কাছে যদি একটু নারকেল থাকে তোমরা নারকেল কিন্তু দিতে পারো। ছোলার ডালের সঙ্গে নারকেল কিন্তু বেশ মানে, তাতে খেতে আরও বেশি ভালো হয়। তো আমার কাছে আজকে নারকেলটা ছিল না বলে আমি নারকেলটা দিইনি। তো দেখো একে একে সবগুলো আমার ভাজা হয়ে গেল। দেখেছো কতটা ভেতরটা নরম হয়েছে আর উপরটা বেশ সুন্দর ক্রিস্পি হয়, খেতে ভীষণ ভালো লাগে। তো হয়ে গেল আমার দুরকমভাবে। এবার আমি আরও একরকমভাবে এই দু রকমের যে মুঠোটা তৈরি করেছি সেটা দিয়ে আরও একটা সুন্দর খাবার তোমাদের সঙ্গে শেয়ার করি, যেটা নিরামিষ দিনে তৈরি করে নিলে আর কিচ্ছু লাগবে না।
এদিকে বেশ খানিকটা লিকুইড দুধ নিয়েছি। এখানে দুধের সঙ্গে আমি জিরের গুঁড়ো আর হচ্ছে হলুদ লঙ্কার গুঁড়ো আমি ব্যবহার করেছি। এখানে ধনের গুঁড়োটা আমি ব্যবহার করিনি, আমি খুব কম মশলায় তৈরি করবো বলে দুধের সঙ্গে ওই মশলাটা রেডি করে নিয়েছি। তো মশলাটা রেডি। এখানে আমি তোমরা যদি হাতের কাছে নারকেলের দুধ থাকে সেক্ষেত্রে নারকেলের দুধ দিতে পারো, সেক্ষেত্রে খাবারটা আরও বেশি মজার হবে। তো মশলা রেডি হয়ে গেলে এদিকে গ্যাসটা অন করে আমি যতটুকু তেল ছিল ওর মধ্যে গরম মশলা, জিরে আর হচ্ছে শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে আর আদা, টমেটো আর কাঁচা লঙ্কা পেস্ট করে এর মধ্যে দিয়েছি। দিয়ে এই আদা, কাঁচা লঙ্কা আর টমেটোটা কষানোর সাথে সাথে আমি এই যে এখন নতুন আলু পাওয়া যায় সেই নতুন আলু বেশ কয়েকটা এর মধ্যে বড় বড় করে কেটে দিয়ে দিলাম। একটু ঢেকে একটু লবণ দিয়ে সুন্দর করে মশলাটাকে, মানে টমেটো, কাঁচা লঙ্কা, আদাটা কষানো হবে, আবার আলুটাও কিন্তু দেখো কত সুন্দর ভাজা হয়ে গেল। একটু ঢেকে দেবে, গ্যাসের ফ্লেমটাকে লো করে দেবে, তাহলে খুব সুন্দর ভাজা হবে। আদা কাঁচা লঙ্কার খুব সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরোয় যখন ভাজা হয়। আর আলুটাও দেখো আমার সুন্দর কিন্তু ভাজা হয়ে গেছে, একটু ঢেকে দিয়েছি, তাড়াতাড়ি হয়ে গেছে। এবারে দুধের সঙ্গে যে মশলাটা আমি রেডি করেছিলাম সেটা এর মধ্যে দিলাম, আরও বেশ খানিকটা ধনেপাতা দিলাম। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে করে রেখে আবারও আমি কিছুক্ষণ মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। একটু ঢেকে ঢেকে কষালে তাড়াতাড়ি হয়, আবার এই যে বড় বড় আলু দিয়েছি সেটাও কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো যার জন্য আমি একটু 2 থেকে 3 বার ঢেকে ঢেকে একটু ঢাকাটাকে তুলে ভালো করে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। আর মশলা ভালো করে না কষালে খেতে ভালো লাগে না, এটা আমরা সবাই জানি। তো দেখো মশলাটা আমার খুব সুন্দর কিন্তু কষানো হয়ে গেছে। মশলাটা অবশ্যই ভালো করে কষিয়ে নেবে। তো মশলাটা কষানো হয়ে গেলে এখানে ঝোল হিসাবে 2 বাটি জল দেবো। আমি উষ্ণ গরম জল ব্যবহার করব। তো জলটাকে দিয়ে আমি স্বাদ মতন আর একটু লবণ লাগতো সেটা দিলাম, দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিলাম। এইবার ঝোলটা কিন্তু অবশ্যই তোমরা যে জলটা ব্যবহার করবে উষ্ণ গরম জল ব্যবহার করবে। এইবার গ্যাসের ফ্লেমটাকে হাই করে রেখে আমি 2 থেকে 3 মিনিট এই ঝোলটাকে ভালো করে ফুটিয়ে নেবো। এটা অবশ্যই খেয়াল করবে, ঝোলটাকে কিন্তু আগে ভালো করে ফুটিয়ে নেবে। তো ঝোলটাকে আমি 2-3 মিনিট ভালো করে ফুটিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে এবার মিডিয়াম টু লোতে করে রেখে এই যে মুইঠাগুলো ছিল ফুটন্ত ঝোলের মধ্যে এই মুইঠাগুলোকে দেবো, আরও বেশ খানিকটা ধনে পাতা দেবো। ধনে পাতা দিয়ে এবার মুইঠাগুলোকে ঝোলের মধ্যে ডুবিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে করে রেখে আরও কিছুক্ষণ রান্নাটাকে করে নেবো। ব্যাস রেডি হয়ে গেল আমার দারুণ স্বাদের নিরামিষ খাবার। এই খাবারটা নিরামিষ দিনে থাকলে আর কিচ্ছু লাগবে না বন্ধুরা। তোমরা না খেয়ে থাকলে একবার অনুরোধ করবো খেয়ে দেখো, আশা করি তোমাদেরও ভীষণ ভালো লাগবে। তো আমি কোনো রকম আর শেষে মশলার ব্যবহার করলাম না, আমি পুরো খাবারটা ধনেপাতার ফ্লেভারে করব বলে আর এখানে আমি আর কিছুই দিলাম না। তোমরা চাইলে একটু গরম মশলা ঘি দিয়ে কিন্তু শেষে এটাকে নামিয়ে নিতে পারো, সেক্ষেত্রে খাবারটা আরও বেশি মজার লাগবে। তো কেমন লাগলো তোমাদের কাছে এই সুন্দর লোভনীয় রেসিপিটা? আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই হাতের কাছে যদি ছোলার ডাল আর এই ফুলকপি থাকে নিরামিষ দিনে একবার তৈরি করে খেয়ে দেখবে, দেখবে অনেক মজার লাগবে। তো ভালো লাগলে প্রিয়জনদের সঙ্গে শেয়ার করো, আর নতুন বন্ধু হলে ভালোবাসা দিয়ে আমার পাশে থেকো। যে সকল বন্ধুরা সব সময় আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে নতুন কোনো রেসিপিতে।